আজ হচ্ছে পবিত্র রাখি পূর্ণিমা, তাই তো? এই রাখি পূর্ণিমায় কি হয়?
যে যার দাদাকে বা ভাইকে রাখি বাঁধে।
দিদি বা বোন তার ভাই বা দাদাকে রাখি পরায়।
রাখি বাঁধে।
আর এই রাখি বন্ধন উৎসব কিভাবে চালু হলো জানিস? যে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়েছিল। সেই বঙ্গভঙ্গ আন্দোলন মানে বাংলাকে ইংরেজরা আমাদের বাংলাকে দুভাগে ভাগ করার নির্দেশ দিয়েছিলেন, ঠিক আছে? কিন্তু তখন রবীন্দ্রনাথ ঠাকুর এর বিরোধিতা করে কি করেছিলেন? এর বিরোধিতা করে যে বাংলা ভাগ যাতে না হয় তাই জন্য হিন্দু মুসলমান পরস্পরের সঙ্গে এই রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন। মানে এই এই রাখি বন্ধন উৎসব যে কোনো জাতির, শুধু যে হিন্দুদের মধ্যেই হবে তা নয়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মের মধ্যেই এই রাখি বন্ধন উৎসব প্রচলন আছে। এর এই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে কি হয়? জাতিভেদ, ধর্মভেদ এগুলো কি ত্যাগ হয়। মানে এর কোনো ধর্মভেদ জাতিভেদ নয়, সবাই সমান, সবাই দাদা ভাই বোনের সম্পর্ক। এর মধ্যে দিয়েই মানুষের সঙ্গে সততা, আত্মীয়তা বোধ, বন্ধুত্ববোধ হুম গড়ে উঠেছিল। তাহলে কীভাবে রাখি বন্ধন উৎসব চালু হলো ঠিক জানা গেল তো? সেই থেকে এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে সেই পুরো ভারতবর্ষব্যাপী রাখি বন্ধন উৎসব চালু হয়ে আসছে। সেই থেকেই যে হিন্দু মুসলমান যে আমরা পরস্পর আলাদা তা নয়, কিন্তু এই রাখি বন্ধনের উৎসবের মধ্য দিয়ে সবাই আমরা এক, এক সূত্রে তিনি বেঁধেছিলেন। সেই থেকেই রাখি বন্ধন উৎসব চালু হয়ে আসছে। এর মধ্য দিয়ে কি হয়, ভাই এই দিদি বা বোন যে দাদা ভাইদের হাতে রাখি পরায়, তার মধ্যে দিয়ে কি হয় যে একটা সুতো সুতো সেই রাখিটা বাঁধা হয়, তো তার মধ্যে দিয়ে কি হয়, তাদের মঙ্গল কামনায় সেটা বাঁধা হয়। আর ভাইরাও কি প্রতিশ্রুতি দেয় যে দিদি বা বোনদেরও তারা তাদের অসময়ে তাদের বিপদে আপদে রক্ষা করবে, এরকম একটা প্রতিশ্রুতি হয় আর কি। এটা গেল সামাজিক দিক থেকে। আর একটা কী হয়, ধর্মীয় দিক থেকে আর একটা হয়, মহাভারতের কথা আমরা সবাই শুনেছি। সেই মহাভারতে শ্রীকৃষ্ণের এক সময় আঙুল কেটে গিয়েছিল। সেই সময় দ্রৌপদী তার নিজের পরনের কাপড় থেকে সেই তার আঙুলে হাতে কাপড় বেঁধে দিয়েছিল। সেই থেকেই শ্রীকৃষ্ণ তাকে প্রতিশ্রুতি দিয়েছিল, তোমারও বিপদে আমি তোমাকে রক্ষা করব। তাই এক সময় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, সেই যখন কৌরব পক্ষরা তার বস্ত্র খুলে নিয়েছিল, সেই সময় একদিক থেকে কিন্তু কৌরবরা বস্ত্র খুলেছিল, কিন্তু শ্রীকৃষ্ণ সেই প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমাকে আমি বিপদেও রক্ষা করব। সেই সময় তার বস্ত্র একদিক থেকে সেই শ্রীকৃষ্ণ জুগিয়ে দিয়েছিল। এটাও একটা ধর্মীয় দিক থেকে বলা যায়। তাহলে এই রাখি বন্ধনের মাধ্যমেই মানুষের সঙ্গে মানুষের এই একতা বোধ সেই রবীন্দ্রনাথ ঠাকুর সেই যে চালু করেছিলেন, সেটা আজ পর্যন্ত পালন হয়ে আসছে, ঠিক আছে?